চলতি পথে দাওয়াত। আসার সময় হঠাৎ করে একটা দাওয়াত চলে আসছে। কিছু আত্মীয় আছে যাদের মন রক্ষা করার জন্য অনেক সময় অনেক কিছু করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে খুবই শর্ট। তো ঢাকায় চলে যাব, অনেক দিন হয়েছে আমি গ্রামে আসছি, অনেক বেড়াইছি, অনেক ঘুরছি, খাওয়া দাওয়া করছি, অনেক কিছু করছি, টুকটাক আপনাদের সাথে সব কিছুই শেয়ার করছি। তো এখন হঠাৎ করে ঢাকায় চলে যাব, কিন্তু হঠাৎ করে আমার আরেকটা দাওয়াত চলে আসছে, আমার এক আত্মীয়, কিন্তু না গেলে নয়, যেভাবে হোক ওনার দাওয়াতে অ্যাটেন্ড করতে হবে। তো যাই হোক, চলে যাব দাওয়াতে। এখন এদিকে আমি সামিনকে রেডি করে দিছি, সে হচ্ছে তার নানার সাথে একটু ফোনে কথা বলতেছিল। তো এদিকে আমি আসার সময় হঠাৎ করে দাওয়াতটা পেয়েছি, তাই হচ্ছে এখানে তাদের জন্য কি নিব কি নিব। তো যাই হোক, এখানে যার বাসায় দাওয়াতে যাব তার জন্য সুন্দর একটা থ্রি পিস কিনছি, আর সাথে কিছু ফল কিনে নিছি। এইদিকে হচ্ছে সামিন তার হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিছে। তার খাওয়া দাওয়া বলতে হচ্ছে চিপস, কোক এগুলো, এছাড়া সে কিছুই খায় না। তো যাই হোক, আমি এখন তাড়াহুড়ো করে বেরিয়ে যাব, যেহেতু আমি দাওয়াত শেষ করে কিন্তু ঢাকায় রওনা দিব। তো যাই হোক, দেখেন চলে যাচ্ছি দাওয়াতে। এদিকে হচ্ছে গ্রামের রাস্তাটা এত বেশি ভালো লাগে আমার, কেন জানি আমার গ্রামে বের হলে এরকম রাস্তা দেখে খুব ভালো লাগে। গ্রামের পরিবেশটা অসাধারণ। অনেক দিন থেকে গ্রামে ছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। কিন্তু এখন চলে যাব ভাবতে কিন্তু খারাপ লাগছে। তো যাই হোক, এখন চলে যাব। তো এই যে দেখেন, আমি প্রায় যার বাসায় দাওয়াতে যাব তার বাসার কাছাকাছি প্রায় চলে আসছি। তো আসতে আসতে হচ্ছে আমি একটু ভিডিও ক্লিপ নিতেছিলাম। তো যাই হোক, তার বাসায় পৌঁছে হচ্ছে তারা এত রকমের খাবার দাবার আয়োজন করছে। এখন আমি যাওয়ার পথে এত খাবার কিভাবে খাবো? তো যাই হোক, সব কিছু থেকে একটু একটু ট্রাই করতেছিলাম। তো এই যে দেখেন তারা কত ধরনের খাবার আয়োজন করছে। যাই হোক, আমি অত বেশি খাইতে পারি নাই, কারণ চলে যাব, বেশি খাওয়া দাওয়া করা ঠিক হবে না অত। তো যাই হোক, এখানে হচ্ছে এবার হচ্ছে নাস্তার পরে হচ্ছে আবারও খাবার দাবার দেওয়া হয়েছে। তো যাই হোক, এখান থেকে একটু একটু ট্রাই করতেছিলাম। যাই হোক, তারপর খাবার দাবার শেষে হচ্ছে বেরিয়ে গেছি ঢাকার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যেন অবশ্যই ঠিকঠাকভাবে বাসায় পৌঁছাইতে পারি। তো এই যে এদিকে অলরেডি আমি হচ্ছে বাসে উঠে গেছি। এখানে উঠে হচ্ছে কিছু পপকর্ন নিছি। এই পপকর্নটা আমার অনেক বেশি পছন্দ। আমার মতো কে কে আছেন পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। তো যাই হোক, আমি চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন। যে যেখান থেকে ব্লগটা দেখেছেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।